রক্ষণশীল কর্মী চার্লি কার্ককে হামলার ঘটনাকে রাজনৈতিক হত্যাকাণ্ড বলে দাবি করেছেন ইউটার গভর্নর স্পেন্সার কক্স। বুধবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এরই মধ্যে সন্দেহভাজন এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছে। হামলার সাথে জড়িত অপরাধীর কঠোর বিচার নিশ্চিত করার অঙ্গীকার করেন গভর্নর। এর আগে একজনকে আটক করা হলেও ঘটনার সাথে সংশ্লিষ্টতা না পাওয়ায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
ইউটা ভ্যালি ইউনিভার্সিটির এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় আততায়ীর গুলিতে নিহত হন ডানপন্থী রাজনৈতিক কর্মী চার্লি কার্ক। এই মর্মান্তিক ঘটনার পর একটি যৌথ সংবাদ সম্মেলন করে FBI ও স্থানীয় প্রশাসন।
Today at approximately 12:20 Mountain Standard Time, political influencer Charlie Kirk was shot in an event at the Utah Valley University.
সংবাদ সম্মেলনে ইউটা ডিপার্টমেন্ট অফ পাবলিক সেফটির কমিশনার বো মেইসন জানান, দুপুর 12:15টার দিকে কার্ককে গুলি করা হলে হাসপাতালে নেওয়ার পর তার মৃত্যু হয়। এই ঘটনায় প্রথমে জর্জ জিম নামে এক সন্দেহভাজনকে আটক করা হলেও পরে তাকে ছেড়ে দেওয়া হয়।
Shortly after the shooting, we did have a suspect in custody, George Zim, but he was released from custody after we identified that he did not match the shooting suspect.
এই হত্যাকাণ্ডকে রাজনৈতিক হত্যাকাণ্ড বলে দাবি করেছেন ইউটার গভর্নর স্পেন্সার কক্স। তিনি বলেন, এ ধরনের সহিংসতা দেশের সাংবিধানিক ভিত্তিকে হুমকির মুখে ফেলেছে।
I want to be very clear that this is a political assassination.
Cox জোর দিয়ে বলেন, এই ঘটনার জন্য দায়ী ব্যক্তিকে খুঁজে বের করে কঠোর বিচারের মুখোমুখি করা হবে। ইতিমধ্যে আরেক সন্দেহভাজনকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলেও জানান তিনি।
We have a person of interest in custody that is being interviewed right now.
That is not George Zinn.
That is not George Zinn. That is correct.
এদিকে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে চার্লি কার্কের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন ইউটা ভ্যালি ইউনিভার্সিটির ভাইস প্রেসিডেন্ট ভ্যাল পিটারসন। ক্যাম্পাসে রাজনৈতিক সহিংসতার নিন্দা জানিয়ে তিনি বলেন, এটি মতবিনিময়ের একটি নিরাপদ স্থান হওয়া উচিত।
We firmly believe that UVU is a place to share ideas and to debate openly and respectfully. Any attempt to infringe on those rights has no place here.
ঘটনাস্থলে ৬ জন ক্যাম্পাস পুলিশ ও কার্কের ব্যক্তিগত নিরাপত্তা দলকে ফাঁকি দিয়ে দূরের কোনো উঁচু ভবনের ছাদ থেকে গুলিটি ছোড়া হয়েছিল বলে ধারণা করছেন তদন্তকারীরা। তবে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দ্রুতই প্রকৃত অপরাধীকে চিহ্নিত করা হবে বলে আশাবাদী কর্মকর্তারা। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।